ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা নিশোর যাত্রা শুরু সুড়ঙ্গ দিয়ে, এরপর দাগি। এই দুটো সিনেমার মাধ্যমে তিনি যেন পর্দার এক বাস্তব ছায়া হয়ে ওঠেন। সেই ধারাবাহিকতা টপকে এবার তিনি হাজির হচ্ছেন দমে। দম পরিচালনা করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার বিজয়ী নির্মাতা রেদওয়ান রনি, যিনি চোরাবালি ও আইসক্রিমের মতো প্রশংসিত চলচ্চিত্র নির্মাণ করে দর্শকদের আস্থা অর্জন করেছেন। এই সময় সবচেয়ে বড় আকর্ষণ একসঙ্গে দেখা যাবে আফরান নিশো ও শক্তিমান অভিনেতা চঞ্চল চৌধুরীকে। ২০২৩ সালের ডিসেম্বরে যখন দমের ঘোষণা আসে, তখন চঞ্চলের অংশগ্রহণের কথা জানানো হলেও নিশোর নাম ছিল না। এখন যখন দুই তারকার একসঙ্গে অভিনয়ের খবর এসেছে, তখন থেকেই দর্শকদের আগ্রহ কয়েক গুণ বেড়ে গেছে। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, নারী চরিত্রে কে থাকবেন? নির্মাতা জানিয়েছেন চূড়ান্ত হয়নি এখনও, তবে শীঘ্রই সব জানানো হবে। নিশোর ভাষায় এই গল্পটি দেশের চলচ্চিত্রে এক নতুন অধ্যায় লিখবে। দম একটি বেঁচে থাকার গল্প, যা আবেগ, অভিনয় আর কন্টেন্ট সব দিক থেকেই খুব শক্তিশালী। চঞ্চল চৌধুরীও একইভাবে মুগ্ধ। গল্প শুনেই রাজি হয়েছেন অভিনয়ে। তার ভাষায়, বড় আয়োজনের সিনেমা দম, আমার চরিত্রটা গভীর আর অভিনয়ের সুযোগ অনেক। দম প্রযোজনা করছে SVF alpha I O OTT platform Chorki. এই সিনেমা শুধু বড় পর্দার জন্য নয়, বরং দর্শকদের হৃদয়ে জায়গা করে নেওয়ার মতো এক শিল্পকর্ম হয়ে উঠতে যাচ্ছে। আসছে ঈদুল ফিতরে মুক্তি পাবে দম, যে সিনেমাটির প্রতি নিঃশ্বাসেই থাকবে জীবনের গল্প।